তেরো তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ইসরায়েলের ইরানের উপর আক্রমণের প্রতিবাদ জানানো হয়েছে কিন্তু সেটি আসলে এমনকি পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকেও সে প্রতিবাদ জানানো হয় না পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এর আগে আমরা দেখেছি এরকম আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে প্রতিবাদ জানান তারা একটি বক্তব্য রাখেন বা বক্তব্য দেন এই ক্ষেত্রে আমরা ডক্টর একদম চুপচাপ দেখছি ডক্টর সরকারকে বলা হচ্ছে যেহেতু তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে খেপাতে চান না সেই জন্য তারা এই ব্যাপারে আসলে এক ধরনের ধীরে চল নীতি অবলম্বন করছেন আপনি কি বিষয়টা সেভাবে দেখেন কিনা মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানের উপর ইসরায়েলের আক্রমণ এবং তার ইসরায়েলের উপর ইরানের আক্রমণের পাল্টা যুদ্ধ চলছে যুদ্ধ পরিস্থিতি চলছে যুদ্ধ যদি এখন নাও চলে সে যুদ্ধের ক্ষেত্রে বা এই আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে অবস্থান সেটাকে আপনি যথেষ্ট মনে করেন কি না মানে আমরা প্রত্যেকবারই দেখেছি যে বাংলাদেশ সরকার ঐতিহাসিকভাবে প্যালেস্টাইনের বন্ধু এবং ইসরায়েলের এই ধরনের আক্রমণের নিন্দা জানিয়ে থাকে এবার কি তা যথেষ্ট মনে হয়েছে কিনা আপনার কাছে ডক্টর শফিকুর রহমান প্রথমে আমি দুঃখ প্রকাশ করি এবং যে সমস্ত নিরীহ মানুষ বিভিন্ন দিকের গোলাবর্ষণে আক্রান্ত হয়ে বোমায় আক্রান্ত হয়ে ইতিমধ্যে নিহত হয়েছেন আমি তাদের আত্মার মাহফিরত কামনা করি এবং তাদের পরিবার আপনজনদের প্রতি আমি সমর্মিতা জ্ঞাপন করি যুদ্ধ আসলে কোনো সমাধান নয় যুদ্ধ হচ্ছে ধ্বংসের কারণ দুনিয়া যুদ্ধের মাধ্যমে শান্তি আসবে না শান্তি আসতে হবে কন্টিনিউয়াস ডায়ালগ এবং পরস্পরকে সম্মানের মধ্য দিয়ে তো যা হয়েছে এটা তো হঠাৎ করে হয়নি এটা একটা ধারাবাহিকতা দীর্ঘদিন ধরে গাজার উপর ফিলিস্তিনের উপর যা আক্রমণ চলে আসছে প্রতিদিন সেখানে নিয়ম মানুষ শিশু নারী পুরুষ বৃদ্ধ অনেক মানুষই প্রতিদিন নিহত হচ্ছেন আমরা এই বেদনাদায়ক দৃশ্য দীর্ঘদিন ধরে অবলোকন করছি যাদের মিনিমাম বিবেক আছে তারা এই তৎপরতাকে কোনোভাবে সমর্থন তো করবেনই না অন্তরের অন্তঃস্থল থেকে তারা নিন্দা করেন এটাই স্বাভাবিক করি ইরানকে হঠাৎ করে কেন এই আক্রমণ করা হলো বিনা নোটিসেই কিন্তু অনেকটা বিনামেঘে বজ্রপাতের মতো তাদের একটা স্বাধীন সার্বভৌম দেশে ইসরায়েলি হামলা করেছে আমরা এটা নিন্দার সাথে সাথেই জানিয়েছি এবং শুধু আমরা না দুনিয়ার বিবেকবান সবাই জানিয়েছে এমনকি আরব বিশ্বের অনেকেও এই হামলার নিন্দা জানিয়েছিলেন তবে ইরানেরও আত্মরক্ষার অধিকার আছে যে কারো আত্মরক্ষার অধিকার আছে আত্মরক্ষার স্বার্থে কেউ যদি কোন ভূমিকা নেই তাকে দায়ী করা যাবে না কারণ সে আক্রান্ত আক্রান্ত ব্যক্তি রাষ্ট্র কিংবা সংস্থার আত্মরক্ষার অধিকার এটা মানবতার ইতিহাসে স্বীকৃত এটা কেউ অস্বীকার করে না কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই আক্রমণ প্রতি আক্রমণ দুই আক্রমণে শুধু সামরিক লক্ষ্য বস্তুতে আঘাত আঘাত এসেছে এবং এক পর্যায়ে আমেরিকা এখানে সম্পৃক্ত হয়ে পড়লেন অথচ আমেরিকার জায়গা থেকে যুদ্ধ থামানোর ভূমিকা নেওয়াটাই ছিল উচিত সেটা হয়নি বরঞ্চ যুদ্ধে জড়ায় পড়লো আমেরিকা এবং আমেরিকাও ও ইসরায়েলের মতোই। বরঞ্চ এর চেয়ে ভয়াবহ আক্রমণ করে বসবো এরা আসলে এগুলা কোনোটাই আমরা সমর্থন করি না এখন আপনার প্রশ্ন হচ্ছে যে বর্তমান সরকার যেটুকু কনসার্ন ব্যক্ত করেছে এটাকে আমরা যথেষ্ট মনে করি কিনা আসলে যথেষ্ট তো হলো যে মুসলিমের পাশে সরাসরি দাঁড়াইতে পারে ওটা তো আমরা কেউ পারছি না বরঞ্চ আমরা আমাদের নৈতিক সমর্থন দিয়ে এবং অন্যায়ের বিরুদ্ধে নিন্দা অথবা প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করতে পারি জি সরকার যা করেছে আশা করি আপনার এবং আমার এই আলোচনার মাধ্যমে সরকার আরো বেশি উপলব্ধি করবে যে তাদের আরো কিছু করণীয় ছিল না মাননীয় আমি আমরা একটি বিষয়ে একটি প্রশ্ন উঠেছে প্রশ্নটি হচ্ছে এরকম যে 13 তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ইসরাইলের ইরানের উপর আক্রমণের প্রতিবাদ জানানো হয়েছে কিন্তু সেটাই আসলে এমন কি পররাষ্ট্র মন্ত্রী পক্ষ থেকেও সে প্রতিবাদ জানানো হয়নি পররাষ্ট্র মন্ত্রণালয় পক্ষ থেকে এর আগে আমরা দেখেছি এরকম আক্রমণের ক্ষেত্রে বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপ্রধান আসলে প্রতিবাদ জানান তারা একটি বক্তব্য রাখেন বা বক্তব্য দেন এই ক্ষেত্রে আমরা একদম চুপচাপ দেখছি সরকারকে বলা হচ্ছে যেহেতু তারা এখন মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে খেপাতে চান না সেই জন্য তারা এ ব্যাপারে আসলে এক ধরনের ধীরে নীতি অবলম্বন করছেন আপনি কি বিষয়টা সেভাবে দেখেন কিনা এটার ব্যাখ্যা তারা ভালো দিতে পারবেন তবে এমন দৃষ্টিভঙ্গি থাকলে এটা উচিত হবে না কারণ মানবতা যেখানেই আক্রান্ত হবে একটা স্বাধীন দেশ হিসাবে বিবেকবান কর্তৃপক্ষ হিসাবে অবশ্যই আমাদেরকে রেসপন্স করতে হবে